বাকি বললেন, বুড়িমা তোমার কি হয়েছে একটু জানিয়ে দাও। বুড়ি আপনার বললেন, হুজুর আমার একমাত্র সন্তান যুবক বেটাকে জেলখানা কায়দখানায় জালিম বাদশা বন্দি করে রেখেছে, জালিম বাদশার কাছে ছাড়ানো যাবে না, দ্বিতীয় বাদশার কাছে যাবার মতন আমার নিকটে শক্তি পাওয়ার নাই। দুনিয়াবি শক্তি পাওয়ার যদি থাকে, নেতার আপনার বাদৌলাতে, নেতার মাধ্যম, নেতার হাত দিয়ে আপনার আসামি ছাড়ানো যায়। দুনিয়াতে যদি পাওয়ারফুল ব্যক্তি হয় আপনার থানা কোর্ট কাছারি কেনা যায়। দুনিয়াতে পাওয়ারফুল ব্যক্তি যদি হয় আপনার আদালতে বিচারে জয়লাভ করতে পারে। দুনিয়াতে আপনার শক্তি পাওয়ার যদি হয় উকিলকে আপনার কিনতে সহজ হয়ে যায়। আল্লাহর ওলি ইমাম বাকির কাছে যাওয়ার পরে বললেন, হুজুর আমার দুনিয়াবি শক্তি নাই, আমি একজন অসহায় মহিলা, আমার কেবলমাত্র একটা চালা বাড়ি আছে, আমার নওজোয়ান বেটা আমার চোখের সামনে থেকে আজকে আড়াল হয়েছে। শুধু আড়াল না আড়াল না, আমার বেটার উপর বিভিন্ন রকম অত্যাচার হয়, হুজুর একটু আপনি ছাড়িয়ে দেন, আপনি একটু ব্যবস্থা করে দেন। আল্লাহর ওলি ইমাম বাকি বললেন, ও বুড়িমা একটু তুমি জানিয়ে দাও তোমার ছেলে কি অন্যায় করেছিল, ভুল কাজ কি করেছিল, কোনো কি অন্যায় বড় ধরনের করেছে? ওই সময়তে বুড়ি বলেছিল, আল্লাহর প্যারাবান্দি বললেন, হুজুর আমার বেটা অন্যায় করেনি, বরং আমার বেটা অন্যায়ের প্রতিবাদ করতে গিয়েছিল আর জালিম বাদশা তাকে গ্রেফতার করেছে। এটা এ যুগে না বাপ, অন্যায়ের প্রতিবাদ করতে গেলে কারাগারে যেতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে গেলে জেলের ভাত খেতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে গেলে দুনিয়ার আঘাত সহ্য করতে হবে। অন্যায়ের প্রতিবাদ করবেন না, আপনি নিজেই অন্যায়ের সঙ্গে জড়িত হয়ে যান, মানুষ আপনাকে খারাপ বলবে না। বুঝতে পারলেন? সৎ পথে চলতে গেলে বিভিন্ন রকমের বাধা আসে। আল্লাহর প্যারা বান্দি বলল, হুজুর আমার ছেলে অন্যায় করেনি, আমার ছেলে ভুল করেনি, আমার ছেলে কাউকে মার্ডার করেনি, আমার ছেলে কাউকে খুন করেনি, কাউকে আঘাত করেনি, কারো গালে তো থাপ্পড় মারলো না, রাজপ্রাসাদের কারো সঙ্গে অন্যায়ের কাজ করলো না। আমার ছেলে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে জালিম বাদশাহ, জালিম অত্যাচারী বাদশাহ তাকে গ্রেফতার করলো, কায়েদখানায় বন্দি করেছে। হুজুর আপনি একটু ব্যবস্থা করে দেন। আল্লাহর ওলি ইমাম বাকি তিনি আপনার বললেন, ও আল্লাহর বান্দিরে, চিন্তা করবি না, টেনশন করবি না, সৎভাবে যদি তোমার পুত্র থাকতো, যদি অন্যায় না করে থাকে, নিশ্চয় আল্লাহর প্রতি ভরসা রাখো, আল্লাহ তোমার সন্তানকে বাঁচিয়ে দিবে। জোরে বলুন, আল্লাহ বাঁচিয়ে দিবে। ওগো আল্লাহর বান্দি, আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে।
বুড়ির আপনার চোখ দিয়ে পানি ঝরল। আর আল্লাহর বান্দি বলে, হুজুর আমার ছেলে যদি বেঁচে যায়, আমার ছেলেকে যদি কায়েদখানা থেকে ছেড়ে দেয়, তবে আমি আপনার শুকরিয়া আদায় করব, আপনার জন্য দোয়া করব। আল্লাহর ওলি বললেন, যাও যাও বাড়ি চলে যাও, চিন্তা তুমি করবে না, টেনশন করবে না। আল্লাহর ওলি ইমাম বাকি রুহানি পাওয়ার আপনার মোরাকাবায় বসলেন। বসার পর আপনার দেখতে পায় জালিম বাদশা ওই নওজোয়ানের সঙ্গে কি আচরণ করলো, নওজোয়ানের সঙ্গে কেমন ব্যবহার করে। আল্লাহর ওলি ইমাম বাকি নিজ জায়গা থেকেই দেখতে পান। জোরে বলো। আল্লাহর ওলি যারা হন বাপ, তাদের চোখ দুটো না, আমাদের চোখ দুটো, আমাদেরও চোখ দুটো না তিনটে চোখ। যেহেন চোখে দেখা যায়, এখানে ওয়াজ করছি আমার মার চেহারাকে দেখতে পাবো, এখানে ওয়াজ করছি আমার মসজিদের বিল্ডিং আমি স্মরণ করলে বুঝতে পারবো, দেখতে পাবো। আর আল্লাহর ওলিদের নিকটে রুহানি পাওয়ার কালবের চোখ থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনারা এক জায়গা থেকে আর এক জায়গায় কি হয় না হয় ঘটনা রুহানি পাওয়ারে তিনারা বুঝতে পারেন, দেখতে পান। আল্লাহর ওলি ইমাম বাকি আলাইহি রহমাতুর রিদওয়ান মুরাক্কাবায় বসলেন। বসার পরে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ পাকের কাছে দোয়া করলেন। তিনি চক্ষু বন্ধ করলেন। চামড়ার চোখ দ্বারাতে দুই তিন কিলোমিটার দেখা অসম্ভব, চামড়ার চোখ দ্বারাতে বহরমপুর দেখা সম্ভব নয়। কিন্তু আল্লাহর ওলি ইমাম বাকি আলাইহি রহমাতুর রিদওয়ান অন্তরের চোখকে আপনার ফিট করলেন। এমন পাওয়ার আল্লাহ পাক ওলিদের অন্তরের চোখের মধ্যে দিয়েছেন যে ওলিরা এক জায়গা থেকে আপনার বিভিন্ন জায়গা অন্তর চোখ দ্বারা আপনার ভ্রমণ করতে পারে, অন্তর চোখ দ্বারা জগৎকে দেখতে পান। আল্লাহর ওলি ইমাম বাকি আলাইহি রহমাতুর রিদওয়ান তিনি মোরাক্কাবায় বসে চক্ষু বন্ধ করে দেখতে পেলেন জালিম বাদশার পুরো রাজপ্রাসাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর উনি ইমাম বাকি আলাইহি রহমাতুর রিদওয়ান মোরাক্কাবায় বসে গেলেন। বসার পর আপনার দেখতে পাই ওই নওজোয়ানের উপর আপনার অত্যাচার হয়, নওজোয়ানের পিঠে আপনার চাবুক মারা হচ্ছে। চারজন কায়েদখানাতে চারজনকে আপনার বন্দি করা হয়েছিল। চারজনের মধ্যে অত্যাচার আপনার চারজনের ওপর অতিরিক্ত আপনার অত্যাচার শুরু হয়ে গেল। আল্লাহর ওলি ইমাম বাকি আলাইহি রহমাতুর রিদওয়ান তিনি বললেন, ও আল্লাহর বান্দি, তুমি একটু আমার কাছে আসো। আবার নওজোয়ানের মাকে আপনার ডাক দেওয়া হলো। নওজোয়ানের মা আসার পর আল্লাহর ওলির কাছে বললেন, হুজুর আপনি আমাকে আবার কিসের জন্য ডাক দিয়েছেন? আপনি কি কোনো পয়সা আমার কাছ থেকে নিতে চান? হুজুর আমার পয়সা দেওয়ার মতন সমর্থন নাই, আমার কাছে আপনি কিছু চাইবেন না। আল্লাহর ওলি বললেন, আরে আল্লাহর বান্দি, আমি তোমার কাছে কিছু চাই না, আমি তোমাকে কিসের জন্য ডেকেছি তুমি কি একটু জানতে চাও? আল্লাহর প্যারে বান্দি বললেন, হুজুর আপনি একটু জানিয়ে দিন। আল্লাহর বান্দিকে আপনার বলা হলো, আল্লাহর ওলি বলেন, আমি যখন আল্লাহর কাছে দোয়া করব আমার সঙ্গে তুমিও আল্লাহর কাছে দোয়া করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মা জননীর দোয়ার পাওয়ারটা আপনারা একবার শুনতে পাবেন। আল্লাহর ওলি ইমাম বাকি আলাইহি রহমাতুর রিদওয়ান এক আপনার দোয়া করলেন না, কেননা এটা সন্তান আর মায়ের ব্যাপার। মা জননীর দোয়াকে আল্লাহ পাক পছন্দ করেন বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম বাকি বললেন, ওরে আল্লাহর বান্দি, আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে, আল্লাহর কাছে দোয়া করো, নিশ্চয় মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা সারা দুনিয়াকে চালিয়ে থাকেন। সারা দুনিয়ার আপনার বাদশা, সারা দুনিয়ার রাজারা সবাই আল্লাহর ইশারার উপর চলবে। আল্লাহর সৃষ্টি কখনো স্রষ্টার সঙ্গে পাল্লা দিতে পারে না। সৃষ্টি কখনো স্রষ্টার উপর পাল্লা দিতে পারে না। জালিম বাদশা মিশরের জমিনে ফেরাউন বলেছিল, আমি আল্লাহ বড় আলা আল্লাহ, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম বড় আল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা মুসা কালিমুল্লাহর দ্বারাতে ফেরাউনের অহংকারকে ধ্বংস করেছিল। যত বড় জালিম বাদশা হোক না কেন আল্লাহর সৃষ্টি আল্লাহর সঙ্গে পাল্লা দিতে পারবে না। মা জননী আল্লাহ পাকের কাছে দুইখানা হাত তুললেন, আল্লাহর ওলির সঙ্গে হাত উঠিয়ে আপনার দোয়া করলেন। দোয়া আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার কবুল করে নাই। এবার ইমাম বাকি মোরাক্কাবায় বসলেন। বসার পরে এবার পরিস্থিতি আপনার দেখতে পাই, ওই জোয়ান নওজোয়ানের সঙ্গে আপনার কি ঘটতেছিল। নওজোয়ান যুবকের আপনার হাতে জিঞ্জিরে বাঁধা ছিল, পায়ে আপনার লোহার জিঞ্জিরে বাঁধা ছিল, জিঞ্জিরি দিয়ে আপনার বেঁধে রেখেছিল। ইমাম বাকি আলাইহি রহমাত রিদওয়ান দোয়া যখন করলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা নওজোয়ানকে কায়েদখানা থেকে আপনার ছুটকারা দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জেলখানা থেকে এবার রেহাই পাবে। আল্লাহর ওলি দেখতেছেন মোরাক্কাবায় বসে নওজোয়ানের আপনার পায়ের আপনার বেণীগোলা সঙ্গে সঙ্গে আপনার ছিঁড়ে যায়। লোহার জিঞ্জিরে, কোনো কারণ নাই, এমনি আপনার ছিঁড়ে গেল। এবার অবাক হয়ে গেল কায়েদখানার বাকি আসামিগুলা, আমাদের সবার পায়ে আছে কিন্তু এ লোহার চেন আমাদের কারো ছিঁড়ল না। এই সঙ্গে সঙ্গে নওজোয়ান যুবকের ছুঁড়ে ছিঁড়ে গেল, কারণ কি? এবার তারা আপনার দরবারে, তারা রাজপ্রাসাদের মানুষেরা জানতে পারল আসামির আপনার কায়েদখানা থেকে জেলখানা থেকে আপনার জিঞ্জিরে ছুটে গিয়েছে। জেলখানাতে আপনার যেটা দিয়ে বাঁধা হয়েছিল চেনটা আপনার ছিঁড়ে ফেলেছে। সবাই ছুটতে লাগলো, আপনার দারোয়ান ছুটতে লাগলো, সেনাবাহিনীর আপনার ছুটতে লাগলো। আসার পরে যুবককে জিজ্ঞাসা করে ধমকায়, ওরে যুবক একটু সত্য কথা বল, তুই কি কায়েদখানা থেকে পালানোর চেষ্টা করেছিস? যুবক বলল, না না, আমি কায়েদখানা থেকে পালানোর চেষ্টা করিনি, আমি জিঞ্জিরি ছিঁড়তে চাইনি, আমি তোমাদের লোহার জিঞ্জিরি কেন ছিঁড়বো? এবার তারা বলল, অবাক হয়ে গেল শোনার পরে, কি ব্যাপার কি ব্যাপার, আমি নতুন জিঞ্জিরে বানালাম, কেমন করে ছিঁড়লো একটু তুমি জানিয়ে দাও। যুবক বলল, ওরে রোমে আর সেনাবাহিনী, শোন শোন, আমি কোনো চেষ্টা করলাম না, আমি হঠাৎ পায়ের দিকে লক্ষ্য করে দেখি এই লোহার জিঞ্জিরি অটোমেটিক ছিঁড়ে যায়, লোহার জিঞ্জিরি অটোমেটিক ছিঁড়ে গেল। এবার তারা বলল, যুবক যদি কায়েদখানা থেকে পালাতে চাস আরো কঠিন শাস্তি দেওয়া হবে। যুবক বলল, না না, আমি কায়েদখানা থেকে পালাতে চাই না, যদি বিশ্বাস না করো তো নতুন আবার জিঞ্জিরে বানাতে পারো। এই কথাটা বাদশার কাছে আপনার চলে গেল। যাবার পরে বলে, বাদশাহ ওগো রাজা আপনি শুনুন, আজ পর্যন্ত কায়েদখানাতে এইরকম কোনোদিন ঘটনা ঘটেনি, আজ পর্যন্ত কায়েদখানায় এইরকম কোনোদিন ঘটনা শুনতে পাওয়া যায়নি। এবার রাজা বলল, জালিম বাদশা বলল, কি এমন ঘটনা ঘটেছে? বলে, যুবককে আমরা লোহা জিঞ্জির দিয়ে বেঁধে রেখেছিলাম, লোহা জিঞ্জির আপনার সঙ্গে সঙ্গে ছিঁড়ে গিয়েছে। এবার যুবককে ডাক দাও, কায়েদখানার বাইরে নিয়ে আসো। এবার লোহার জিঞ্জির যে আপনার তৈরি করতো তার কাছে যাবার পরে বলল, কি তুমি কি ডুপ্লিকেট লোহা দিয়েছো? ওই যুবকের পায়ের বেড়ি কেন ছুটে যায়? যে জিঞ্জিরে বানালো তাকে বলছে, তুমি কি নকল দিয়েছো চেন? কেন? মানুষের পায়ে এমন কি শক্তি থাকতে পারে যে লোহার চেন পর্যন্ত ছিঁড়ে যায়? লোহার চেন ছিঁড়ে ফেলেছে যুবক, তুমি নকল লোহা দিয়েছো। এবার সেই লেদের ব্যক্তি অবাক হয়ে গেল, আজ পর্যন্ত আমার ব্যবসার বদনাম হলো না, আজকে এত বড় বদনাম আমার চলে এসেছে। এবার সে ব্যক্তি বলল, ওগো রাজা বাদশাহ, আপনি চিন্তা করবেন না, এর থেকে শক্ত, এর থেকে দামি, এর থেকে ভালো পুক্তা আমি একটি লোহার চেন জিঞ্জিরে বানিয়ে দিব। এবার আপনার বাদশা বলল, তাই হবে। যুবক, কায়দখানা থেকে যদি পালাতে চাও তোমাকে শাস্তি আরো বেশি দেওয়া হবে। যুবক বলল, না না ওগো বাদশা, কায়দখানা থেকে পালাতে চাই না, জেলখানা থেকে আমি পালাতে চাই না, আপনি যত রকম ব্যবস্থা করতে পারেন আপনার শাস্তিকে আমি নিব, আপনার শাস্তি আমি ভোগ করতে চাই, আপনার কায়দখানা থেকে আমি পালাবো না। জালিম বাদশা বলল, এবার এই লোহার জিঞ্জিরি দিয়ে তাকে বেঁধে দাও এবং মরুভূমির বালিতে তাকে চক্কর লাগাতে হবে।
কর্ম করাতে হবে। আল্লাহর ওলি ইমাম বাকি মোরাক্কাবায় বসে আপনার ঘটনা দেখতেছিলেন। আল্লাহর ওলির দোয়ার মায়ের দোয়া আপনার কেমন দেখেন, যখনই আবার নতুন ভাবে মোটা করে লোহার জিঞ্জিরি আপনার বানানো হলো, কিন্তু মা জননীর দোয়ার কাছে পৃথিবীর কোন লোহার জিঞ্জিরে টিকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। মহাজননীর দোয়া যারে লেগে যাবে, যত চাওয়া পাওয়া আল্লাহ মিলিয়ে দিবে। মায়ের দুয়াই যাই গো পাবা, মায়ের দুয়াই যাই গো পাবা, কাবা আর মদিনা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কোনো দিন দিও না। মায়ের সেবা করলেন হযরত ওয়াইস কারনি, দেখলেন না হুজুরের চেহারা নুরানি। জুব্বা পেলেন প্রিয় রাসূলের, জুব্বা পেলেন প্রিয় রাসূলের, মায়ের দুয়াই সলো আনা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কোনো দিন দিও না। দুঃখে দুঃখী নীরবে, সুখেতে খুশি হবে, ছেলের সুখের তরে মা মরতেও রাজি হবে। মায়ের পাক কদমের নিচে, মায়ের পাক কদমের নিচে জান্নাতের ঠিকানা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কোনো দিন দিও না। এ মা জননীর দোয়া আল্লাহ পাক আল্লাহ তাআলা কবুল করেছিলেন। বাদশাহ জালিম বাদশাহ চিন্তা করলো, মনে হয় দুর্বল এ লোহার চেন আছে, দুর্বল থেকে সাববল চেন নিয়ে আসতে হবে। কিন্তু আল্লাহ পাক যে চেনকে ছিঁড়বে দুনিয়ার কোনো লেদে বানাতে আর পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার জালিম বাদশার কথা অনুযায়ী মোটা করে আপনার লোহা দিয়ে জিঞ্জিরি বানানো হলো, মোটা করে আপনার চেন বানানো হলো। আল্লাহর ওলি ইমাম বা কিন্তু আপনার মোরাক্কাবাই দেখেন। এবার যুবকের পায়ে আবার নতুন ভাবে বেণী দেওয়া হলো, যুবকের পায়ে লোহার জিঞ্জিরি বেঁধে দেয়। এবার যুবক কয়েক ধাপ চলতে না চলতে হঠাৎ আবার আপনার জিঞ্জিরে হঠাৎ করে আবার চেন আপনার ছিঁড়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাদশাহ অবাক হয়ে গেল, সমস্ত ব্যক্তিরা অবাক হয়ে গেল। আজ পর্যন্ত এরকম আপনার রাজপ্রাসাদে ঘটনা ঘটেনি, আজ পর্যন্ত কোনো কায়েদখানায় কোনো কোনো আসামির সঙ্গে এরকম ঘটনা আজ পর্যন্ত দেখতে পাইনি। এমনকি যুবকের মধ্যে আছে যে যেই আপনার লোহার চেন দেওয়া হয় প্রত্যেকটি চেন ছিঁড়ে যায়, প্রত্যেকটি চেন আপনার কেটে যায়, কায়েদখানায় বন্দি রাখা আপনার রাখা যায় না। এবার জানার জন্য ওই যুগের আপনার পণ্ডিত রাহিবকে আপনার ডাক দেওয়া হলো, ওরে রাহিব শোন শোন, আজকে রাজা তোমাকে ডাক দিয়েছে, আজকে বাদশা তোমাকে ডেকেছে। রাজপ্রাসাদে পণ্ডিতকে আপনার ডাকা হলো, পণ্ডিতকে আপনার বলা হলো, ও পণ্ডিত মহাশয়, আজকে একটা বিষয় জানার জন্য আপনাকে রাজপ্রাসাদে ডাকা হয়েছে, আপনি বলুন বলুন আমাদের এই ঘটনার রহস্যটা কি? বলে কি এমন ঘটনা ঘটেছে? বলে একটা নওজোয়ান কায়েদখানায় জেলখানায় বন্দি রেখেছিলাম, কিন্তু না না কোনো জিঞ্জিরে কোনো যে আপনার চেন তাকে রাখতে পারে না, কায়েদখানায় বন্দি রাখা সম্ভব হয় না, এমন কোনো কি ব্যবস্থা রয়েছে তাকে কায়েদখানায় বন্দি আপনার করা যাবে? পণ্ডিত মহাশয় বলেছিল, ওগো জালিম, ওগো বাদশা, আপনি শুনুন শুনুন, আমি পরিষ্কার বুঝতে পারলাম নিশ্চয় নিশ্চয় এ যুবকের অন্য কোনো জায়গাতে কানেকশন আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো রাজা, যুবককে আমার সামনে ডাকতে হবে। আপনার যুবককে ডাকা হলো, যুবককে জিজ্ঞাসা করে, যুবক একটু তুমি জানিয়ে দাও, একটু তুমি বলে দাও, তোমার মা জননী কি দুনিয়ার বুকে জিন্দা আছে? জোরে বলুন সুবহানাল্লাহ। রাহিব পণ্ডিত বলল, ওরে যুবক একটু জানিয়ে দাও, তোমার মা কি পৃথিবীর পৃথিবীর বুকে জীবিত আছে? ওই ব্যক্তি বলল, হ্যাঁ আমার মা জিন্দা আছে, জীবিত আছে। এবার রাহিম পণ্ডিত বলল, ও বাদশাহ, এটা অন্য কোনো কারণ না, কোনো কারণ না, তিনার মা জননীর দোয়াকে স্রষ্টা কবুল করেছে। কায়েদখানা থেকে ছুটকারা পাওয়ার জন্য, কায়েদখানা থেকে রেহাই হওয়ার জন্য, কায়েদখানা থেকে এই যুবককে তার মা জননী দেখবে বলে বেকার আর তার মা জননী এক আল্লাহর অলির কাছে গিয়েছে, আল্লাহ পাকের কাছে দোয়া আপনার চেয়েছে, আল্লাহ পাক দোয়া কবুল করেছে, আর আপনি একে কায়েদখানায় রাখতে পারবেন না। রাজা বাদশাহ শুনলো যে এর মা জননী দোয়া স্রষ্টা কবুল করে নিয়েছে, একে কায়েদখানায় জেলখানায় আর বন্দি রাখা যাবে না, একে ছাড়তে হবে। এবার যুবককে আপনার বাধ্যতামূলক বাদশাহ ছেড়ে দিল। যুবক আসার পরে এবার মা জননীর কাছে উপস্থিত। মা জননী জিজ্ঞাসা করে, ওরে আমার বেটা, ওরে লাখতে জিগার, তুমি বলো তোমার ওপর অনেক জুলুম ও সিতাম অত্যাচার হয়েছে, তুমি একটু বলো তোমাকে কি কারণে ও বাদশা ছাড়লো? তখন যুবক আপনার চোখের পানি ঝরিয়ে বলেছিল, ওগো মা জননী, দুনিয়ার শক্তি পাবার আমাকে কায়েদখানা থেকে বের করতে পারেনি, আমাকে কায়েদখানা থেকে বের করেছে আমার মা জননী। দোয়া জোরে বলুন।
আমাকে কায়েদখানা থেকে বার করতে পারেনি কোনো দুনিয়ার শক্তি পাওয়ার, আমাকে কায়েদখানা জেলখানা থেকে বের করেছে আমার মা জননীর দোয়াতে। আপনার অসংখ্য কিতাবে ঘটনা রয়েছে যে আপনার বড় আলিম হয়েছে মায়ের দোয়াতে, মুফতি হয়েছে মায়ের দোয়াতে, ওলি হয়েছে মায়ের দোয়াতে। আপনার বাইজিদ বুস্তামি আলাইহি রহমাতুর রিদওয়ান, আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি আলাইহি রহমাতুর রিদওয়ানকে একজন ব্যক্তি জিজ্ঞাসা করে, হুজুর আপনি বলুন বলুন আপনি এত বড় ওলি হয়েছেন কিভাবে? তো বাইজিদ বুস্তামি আলাইহি রহমাতুর রিদওয়ান বলেছিলেন, আমি ওলি হয়েছি তো আমার মা জননীর দোয়াতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি আলাইহি রহমাতুর রিদওয়ান আপনার মা জননীর দোয়াতে আপনার ওলি হয়েছেন। গাউসে সামদানি কুতুবে রাব্বানি মার দোয়াতে আপনার ওলি হয়েছেন। বিখ্যাত তাবি হযরত উবাইস কারনী তিনি মা জননীর দোয়াতে আমার রাসূলুল্লাহর অন্তর মন জয় করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাইজিদ বোস্তামি আলাইহি রহমাতুর রিদওয়ান তেনাকে আপনার জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনি বিখ্যাত ওলি, যুগের বড় ওলি, আপনি একটু জানিয়ে দেন এত বড় ওলি হওয়ার পিছন কারণে কারণটা কি? এত বড় ওলি হওয়ার পিছনে কে কার হাত আছে? কোন ওলির হাত আপনার উপরে আছে? কোন পণ্ডিতের হাত আপনার উপরে আছে? আল্লাহর ওলি আপনার বলেছিলেন, না, আমি কোন মাদ্রাসায় শিক্ষা বর্জন করে আমি বাইজিদ বোস্তামি তৈরি হইনি, ওলির কাছ থেকে আমি বাইজিদ বোস্তামি তৈরি হইনি, কেতাবের ক্ষমতাতে আমি বাইজিদ বোস্তামি তৈরি হইনি, আমি বাইজিদ বোস্তামি তৈরি হয়েছে আমার মা জননীর দোয়াতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি আলাইহি রহমাতুর রিদওয়ান কেমন আপনার মাকে ভালোবাসতেন, একটু আপনাদেরকে ওয়াজ শোনাবো বাপ। বাইজিদ বোস্তামি বাল্যকাল আপনার ছোট্ট অবস্থাতেই মা জননীর কাছে আছেন, মা জননী আপনার অসুস্থ, আপনার গভীর রাতে মা বলেছিল, ওরে বাইজিদ শোনো শোনো, আমার পিপাসা লেগেছে, একটু পানির ব্যবস্থা করে দাও। আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি আলাইহি রহমাতুর রিদওয়ান বলেছিলেন, ও মা জননী, আমি